Hi friends, welcome to my channel. এই যে আমার ছেলে খেলছে ক্যারাম বোর্ড, এত বড় ক্যারাম বোর্ডে ফার্স্ট টাইম খেলছে। ও দেখলো, অ্যাকচুয়ালি ও দেখলোই এত বড়। ও একটা মামার বাড়িতে কিনেছে ছোটো মতো, এটা একদম বড় মতো দেখেই অবাক হয়ে গেল যে এত বড়। বাবাও বেশ ভালোই শট দিচ্ছে। আর ছেলে দে, ছেলে দে।
এই,
এই ওরম না রে,
হারিয়ে যাবে না,
গুটিটা তো হারিয়ে গেল। আস্তে আস্তে খেলতে হবে না, ওটা পরে যখন নিচটা যখন পরিষ্কার করা হবে তখন বেরোবে।
ওটা এখন আর বেরোবে না, পরে বেরোবে। অন্য অন্যটা নিয়ে খেল।
তুই মার, বাবাই তো সবসময়, তুইও মেরে মেরে পকেটে ঢোকা।
দাদা কিসন গই গই দাও
ও গড়িয়ে গড়িয়ে যাওয়াচ্ছে।
দা গড়ি গই যাবে।
হুম, হ্যাঁ
এটা কি হচ্ছে? এটা কি খেলা হচ্ছে?
হ্যাঁ, এরম করে রাখ, এরম ফেলে দে। হ্যাঁ হ্যাঁ, আগে এরম করে দাঁড় করা, দিয়ে এরম ফেলে দে।
এটা আবার কি খেলা?
খেল খেল কেমন
প্রিন্স নে ঘুটিগুলো মার, আমি ভিডিও করবো বলে ওয়েট করছি।
জীবন
গুটিগুলো মার।
কত রে
হ্যাঁ
ওরে দাও রে দাও রে দাও এটা ওদাও ওটা ওদাও ওদাও দাও। আরেকটা আরেকটা
ওই সবই তোর কাছে।
আর কাছে তো তোর সামনে হোয়াইট কালারে দেখ।
ওটা ওখানে
দা দিচ্ছি আমি, তুই বস। এটা তোর সামনে।
এইটা সামনে আমার হ্যাঁ বাচ্চা নাও।
হ্যাঁ নে, তুই ওইদিকে আমার দিকে রেখে দে। Thank you. তুমি বলো thank you.
Thank you.
Thank you. দেখি এটা যাবে না।
দাঁড়া, বাবা টার্গেট করছে।
এই
<laughs> বাবু খেল।
বাবা কোথায়? আমার বাড়িটা কোথায়?
ও শুধু হারিয়েই ফেলছে হোয়াইটটা।
ওইটা তো পায়ে গোড়ায়,
কোথায়?
তো লেফট পায়ে গোড়া, লেফট পায়ে গোড়ায়।
এটা
হুম,
নাও
আমার দিকে রেখে দে। ওটা এক্সট্রা।
দেখতাম এটা
ওরে বাবা রে।
এই তো তোমাদের রেখেছি,
ওকে ওকে,
এই তো তোমাদের রেখেছি আমি।
আচ্ছা ঠিক আছে। যদি খেলা তো স্টার্ট কর।
এই যে আমি কিছু মারবো দেখ, একটা তাল মারি, একটা তাল গাছ মারি দাও।
ঠিক আছে ঠিক আছে, চ টাটা।
হুম, তাল গাছ বানা দেখি।
বানাও, বানাও।
বানা বানা দেখি কেমন বানাচ্ছিস। এই তো বানাচ্ছি বানাচ্ছি।
হুম, এই তো এরকম করে দেখ, এরকম করে বারবার গুটুগুলো ধর, ধরলে যা হয়ে যাবে। ধর, হ্যাঁ ধর, এই দে, এই দে, ধর, হ্যাঁ ধর, হ্যাঁ এরকম করে গুটুগুলো ধর, দেখ, হ্যাঁ এই দে, এই দে, এই দে, তাল গাছ হয়ে গেল।
এই বাবার হয়ে গেল কত বড়। তুই একটা বানা। এই তো এবার রাখ, দিয়ে আবার একটা বানা।
হ্যাঁ তাল গাছ হয়ে গেল।
তোর মুঠোতে ওর বেশি হবে না বাবা।
হ্যাঁ ব্যাস, হয়ে গেল। বাবা ওইটা নিয়ে আবার ওখানে বানাবে।
হ্যাঁ, তুই আবার একটা পাশে বানা।
এই দেখো কত সুন্দর, এই দেখো,
সুন্দর হয়েছে।
এই দেখ কি সুন্দর আবার
চ টাটা।
আবার।